রাজেশ পড়ত ইঞ্জিনিয়ারিং কলেজে। পরীক্ষা শেষ হয়ে হোস্টেল প্রায় ফাঁকা। সেদিন রাত 2টোর দিকে হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ হলো। সে ভেবেছিল বন্ধু এসেছে। দরজা খুলতেই কেউ নেই, শুধু করিডোরে একদম শেষ প্রান্তে অন্ধকার ছায়া। রাজেশ ডাক দিল, কে ওখানে? সেই ছায়া ধীরে ধীরে হাত তুলে ডাকল, এদিকে আয়। রাজেশ ভয় পেয়ে গেল, তবুও অদ্ভুত টানে সে এগোতে লাগল। কাছে যেতেই বুঝল ছায়ার মুখে চোখ মুখ কিচ্ছু নেই, কেবল পোড়া চামড়ার মতো কালো ফাঁকা। হঠাৎ সেই ছায়া কাছে মুখ ঝুঁকে ফিসফিসিয়ে বলল, তুই তো আমাকে চিনতে পারছিস না, আমি তোকে আগেই সাবধান করেছিলাম। রাজেশ কাঁপতে কাঁপতে পিছোতে লাগলো। তখনই বুঝল সেটা তার নিজেরই কণ্ঠস্বর, যেন তার ভবিষ্যৎ রূপ তারই সামনে দাঁড়িয়ে আছে। ছায়া মুখ রাজেশের কানে ফিসফিসিয়ে বলল, কালই তোর অন্তিম দিন। পরদিন সকালে বন্ধুরা দেখল রাজেশ ঘরে মৃত পড়ে, কিন্তু মুখে এক ভয়ানক হাসি, আর ঘরের আয়নায় লেখা আছে, আমি ফিরে এসেছি।